আজকে অনেক ধরনের ইফতারি রেডি করব, তো সেটা কেন করছি আপনাদেরকে ডিটেলসে বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক রকমের ইফতারি রেডি করছি, তো সেটা কেন করছি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। তো আজকে পাটিসাপটা বানানোর জন্য আমি বাটারটা তৈরি করে নিয়েছি। তো বাটারটা এখন আমি ফ্রাই প্যানে দিয়ে সব জায়গায় ভালো করে ইয়ে করে দিয়েছি। তো এখন আমার পাটিসাপটাটা অলমোস্ট হয়ে আসছে। এখন আমি নারকেল দিয়ে তারপর এটাকে বটে তারপর নিয়ে ফেলবো। তো এইভাবেই করে আমি অনেকগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি। এরপর আমি পাস্তা রান্না করার জন্য দিয়ে দিলাম
পাস্তা সিদ্ধ দিয়ে, তারপর সেই সাথে আমি গাজরও দিয়ে দিয়েছি। তো এখন আমার পাস্তা সিদ্ধটা হয়ে গিয়েছে। তো এদিকে আমি পাস্তা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি, চিকেন দিয়ে রান্না করব। তো আজকে বাসায় ডিম ছিল না, সেই কারণে ডিম দিইনি। ডিম দিলে স্বাদটাও ভালো হয়, আবার ভালো লাগে দেখতেও। চিকেনের সাথে পাস্তায় ডিম দিলে দেখতেও ভালো লাগে। তো ধনিয়া পাতা দিতে পারবো না আজকে, কারণ বাসায় ধনিয়া পাতা ছিল না। আজকে কোনো কিছুর মধ্যে ধনিয়া পাতা দিতে পারবো না। তো হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেজন্য অনেকগুলো ইফতারি রেডি করছি, কিন্তু ধনিয়া পাতা ছিল না, অনেক কিছু ছিল না। তো যাই হোক, এদিকে আমি ছোলা দেওয়ার রান্না করার জন্য মশলাগুলো কষিয়ে তারপর ছোলাটা দিয়ে দিলাম ভালো করে নাড়িয়ে ছেড়িয়ে। সেই সাথে দোকানের মতো হওয়ার জন্য কিছু ময়দা ছিটিয়ে দিব উপরে। তো এখন আমি ভালোভাবে নাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছিলাম। এদিকে আমি বিরিয়ানি রান্না করার জন্য মাংসটাও কষিয়ে নিয়েছি। তো মাংসটা কষা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব চাউলটাও। তো এরপর আমার এদিকে ফুডিংটাও রেডি হয়ে গিয়েছে, সবগুলো অনেকটা রেডি হয়ে আসছে। জাস্ট আর একটু বিরিয়ানিটা হয়ে গেলে তারপর আমি সবগুলো পরিবেশন করে নিব। তো এরপর বিরিয়ানিটাকে আমি ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিলাম। আসলে যেটা বলেছিলাম যে এগুলো কেন রেডি করছিলাম, এগুলো আসলে আমি আমার বাবার বাড়ি পাঠাবো। তো এদিকে আমার পাটিসাপটা এবং এদিকে হচ্ছে যে বেগুনি, পেঁয়াজু, জিলাপি, এগুলো আমি আমার ছেলেকে দিয়ে দোকান থেকে নিয়ে এসেছি, কারণ সবগুলো রেডি করা সম্ভব হচ্ছিল না তাড়াহুড়া করে। তো সে কারণে বাসায় এগুলো রেডি করেছি, সালাদও রেডি করে দিয়েছি, কারণ মা এখান থেকে যাবে, রেডি করা সম্ভব হবে না তার জন্য। তো আমি ভিডিওটা আর বাড়াবো না। তো সবার কেমন লেগেছে আমার ভিডিওটা কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।